এই গাইজ, আমি হইতেছি একজন ব্যাচেলর, আর আজকে আমি আপনাদের দেখাবো আমি কি রান্না করতেছি। দেখেন, নুডলসের প্যাকেট থেকে noodles বাইর করে নিছি প্লেটে, আর এদিকে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলা কেটে নিছি এই ছুরিটা দিয়া। এরপর এদিকে আছে তেল, এদিকে আবার বসাই দিছি গরম পানি, পানি উতলাইতেছে পাতিলে। তারপর এদিক দিয়ে আমি নুডলসগুলাকে ভাইঙা নিছি, সবগুলাকে যতগুলা রান্না করব সবগুলাকে একটা নির্দিষ্ট অনুপাতে ভাইঙা নিছি। এরপর নুডলসগুলাকে হাত দিয়ে ধরে আমি পাতিলে দিয়ে দিতেছি, কারণ একসাথে দিতে গেলে সবগুলা পড়ে যাইতে পারে, সাইড দিয়ে অনেকগুলো পড়ে যেতে পারে। তারপর বাটিতে ধইরা আস্তে আস্তে দিতে শুরু করছি, তারপরেও দেখেন সাইড দিয়ে অনেকগুলো পড়ে গেছে। তো সবগুলো দেওয়ার পর সবগুলা ভালোভাবে নেড়ে নিছি যাতে সবগুলা ভালোভাবে সিদ্ধ হয়। উল্টো পাল্টা করে দিছি সবগুলাকে। তারপর এগুলাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিছি। আর দেখেন কিভাবে উতলাইতেছে, মনে হয় যেন ভাত রান্না করতেছি, আসলে তো আমি noodles সিদ্ধ করতে দিছি, ওই যে দেখেন। এরপর সবগুলা সিদ্ধ হয়ে গেলে এগুলাকে আগুন কমিয়ে দিয়ে তারপর উঠিয়ে একটা ছালনিতে ছাঁকতে হবে, এবং এতে তাড়াতাড়ি করে ঠান্ডা পানি দিতে হবে, না হলে কিন্তু সবগুলা একটার সাথে আরেকটা লেগে যাবে। তাই আমি পানি দিয়ে সবগুলাকে ঠান্ডা করে নিয়েছি। তারপর দেখেন কিভাবে সবগুলা জোর জোরে এই যে একটার সাথে একটা লাগতেছে না, পানি দেওয়া, ঠান্ডা পানি দেওয়ার কারণে এটা হয়েছে, না হলে কিন্তু সবগুলা লেগে যেত। দেখেন পাতিলের ভিতরেও কিন্তু লেগে গেছে, কারণ আমি পানি কম দিছিলাম। এরপর নিয়ে নিয়েছি দুইটা ডিম, তারপর এগুলাকে ভেঙে পেঁয়াজ মরিচের সাথে মিক্স করে দিতে হবে। তারপর ডিম দুইটা আমি ভেঙে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম লবণ। তারপর এগুলাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে সবগুলা মিক্স হয়। এরপর নিয়ে নিছি একটা তাওয়া। দেখেন তাওয়াটা গরম করার পর এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর ডিমের বাটি থেকে ডিম সহ সবগুলা আমি দিয়ে দিলাম। তারপর এগুলাকে ভালোভাবে খুন্তি দিয়ে তা এগুলাকে ছড়াই দিতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি হবে না। এরপর দিয়ে দিলাম উল্টায়া, উল্টানোর কিছুক্ষণ পরে এই পিঠও দিলাম উল্টায়া। তারপর এগুলাকে খুন্তি দিয়া ভালোভাবে কেটে জোর জোরে করে নিতে হবে। তারপরে এই যে দেখেন খুন্তি দিয়ে কীভাবে আমি এগুলাকে কেটে ফেলতেছি কুচু কুচু করে। আর কাটা শেষ হওয়ার পর দেখেন, তারপর এই যে আমি একটা প্যান নিয়ে নিলাম। আমাদের এই প্যানটা অনেক পুরানো হয়ে গেছে, কেউ হাসাহাসি করেন না ভাই, আমরা ব্যাচেলর মানুষ। তারপরে এই যে দেখেন দিয়ে দিলাম তেল, বেশি গরম করার দরকার নাই। এরপর দিয়ে দিলাম নুডলসগুলা। তারপর এগুলাকে এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর নেড়ে নেওয়ার পর মাঝখানে ওই কাটা ডিমগুলো আমি দিয়ে দিব, সবগুলা দিয়ে দিতেছি। সবগুলো দেওয়ার শেষে একটু নেড়ে নিতে হবে যাতে সবগুলা মিক্স হয়, তেলগুলা যাতে মিক্স হয়। এদিক দিয়ে কিন্তু আগুন কম রাখছি, প্রথম প্রথম আগুন কম রাখতে হইব, নাহলে কিন্তু হইব না, বুঝতে হবে প্রো, না বুঝলে কিন্তু কিচ্ছু হইব না। তারপর আমি মশলাগুলা দিয়ে দিতেছি এর উপর দিয়ে সবগুলা, যা তারপর এগুলাকে সবগুলাকে মিক্স করতে হবে ভালো করে। আগুন আগুন এবার বাড়ায় দিতে হইব। তারপর একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি noodles এখানে বেশি নিছি, লবণ একটু দিয়ে দিছি। এরপর সবগুলো নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা সহ এবার নেড়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ রেখে দিব। এরপর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই noodles রেডি হয়ে যাবে। তারপর দেখেন প্লেটের মধ্যে নিয়ে নিছি, কি দারুণ দেখা যাইতেছে। দেখেন নুডলসটা কিন্তু সেই হয়েছে। এমন noodles আমরা মেসের মধ্যে প্রায় রান্না করে খাই। তো এই হইলো কাহিনী, এই হইলো। এর মধ্যে দিয়ে দিছি আবার চাটনি তেঁতুলের। দেখেন এটাও কিন্তু দারুণ। এই রেসিপিটা আরেকদিন শেয়ার করবো। ধন্যবাদ।